একদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়, অন্যদিকে জোড়া নিম্নচাপ। এদিকে বঙ্গে তাপমাত্রা উঠছে আর নামছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের হালকা আমেজ থাকলেও দিনের বেলায় রোদের তাপে তা উধাও। দক্ষিণবঙ্গে কবে শীত চওড়া কামড় বসাবে, নিম্নচাপে বৃষ্টি বা কবে হবে, এই নিয়ে আবহাওয়া অফিস জানিয়েছে, সাগরে ঘূর্ণিঝড় ও নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব এই রাজ্যে পড়বে না। রাজ্য জুড়ে আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। শুক্রবার থেকে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সপ্তাহান্তে তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে ফের এবং স্বাভাবিকের কাছাকাছি পৌঁছে যেতে পারে। আবহাওয়া দফতর বলছে, জাঁকিয়ে শীতের জন্য আরও কিছুদিনের অপেক্ষা করতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। দিনের বেলায় আকাশ মূলত পরিষ্কার থাকবে। বিকেলে ও সন্ধ্যার দিকে আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে তাপমাত্রা বাড়ার সাথে সাথে দাপট দেখাবে কুয়াশাও। ভোরের দিকে কুয়াশার দাপট দেখা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মূলত উপকূলের জেলাগুলিতে কুয়াশা ভোগাবে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, ডিসেম্বরের শুরুতেই উত্তর পশ্চিম থেকে ঠান্ডা হাওয়ার দাপট বাড়বে আর তাপমাত্রা নামবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শীতের আমেজ বাড়বে বলে অনুমান করা হচ্ছে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি হবে না, শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। সকালের দিকে কুয়াশার দাপটও থাকবে। কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের মতো জেলাতে কুয়াশার প্রাধান্য লক্ষ্য করা যাবে। সপ্তাহান্তে তাপমাত্রা বাড়বে কিছুটা। শুক্রবার থেকে পরবর্তী 3-4 দিনে তা আবার বাড়বে। High news network.